ভাই আসি তুরস্ক আমার নিয়ে কথা বলছস হাতটা দেখছস আসসালামু আলাইকুম আজকে 8 তারিখ আমি আজকে রাতে ফ্লাইটে যাচ্ছি ওমরাতে কিন্তু সকালে দেখলাম আসিফ মাসরঙ্গা টেলিভিশনে আমার সম্পর্কে কিছু বাজে মন্তব্য করেছে আমি কিন্তু ওর সম্পর্কে বলেছিলাম যে চেয়ারের গরম এবং ওর ব্যক্তি ওর পরিবার পরিজনকে নিয়ে কোনো কথা বলিনি ওকে খারাপ বলিনি ওর ব্যক্তি জীবনে ও কি করে না করে সবই জানি আমি কিন্তু আমি কিন্তু কোনো কথা বলি নাই কিন্তু ওর কোনো মানে নোংরা জীবনের কোনো কথাই কিন্তু আমি বলিনি এবং ভালো জীবনের কথাও কথা বলিনি ওর পরিবারকে নিয়ে তো নাই আমি চেয়ারের কথা বলেছি কিন্তু আসিফ আপনি আমার সম্পর্কে টেলিভিশনে বললেন যে নারী শাসিত আসিফ তুই গিয়া মৌসুমী গিয়া জিজ্ঞেস কর আমার অবস্থান কোথায় আমার ব্যক্তি জীবন নিয়ে তোর কথা বলার কোনো দরকার আছে আমার ব্যক্তি লাইফ নিয়ে তুই আমাকে নিয়ে তুই সমালোচনা কর আমার কথার এতটুকু কথা চেয়ার নিয়ে তুই সমালোচনা কর তুই চাপ নিয়ে কথা বলস তুই আমার ব্যক্তি জীবন নিয়ে কথা বলস সংসার নিয়ে কথা বলস ওই তোর কি অবস্থা তাই আসি তোর কি অবস্থা তুই আমার নিয়ে কথা বলস হাতটা দেখছ আজকে আমি ঢাকা সিটিতে আছি ঠিক আছে তোর যদি সাহস থাকে তুই আইসে আমার সাথে কথা বল আমি তোরে তুমি করে কথা বলছি আপনি করে কথা বলছি ভদ্রভাবে কথা বলছি পুরো বাঙালি জাতিকে আমি চ্যালেঞ্জ করলাম তোর ব্যক্তি জীবন নিয়ে কোনো কথা বলছি আমি আমি ফুটবল নিয়ে কথা বলছি আমি শুধু চেয়ার নিয়ে কথা বলছি তোর মতো একটা আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে প্রেগনেন্ট হয়ে গেছে আরো অনেক বাজে বাজে কথা বল তোর কোনো ব্যক্তিত্ব আছে তুই আমার সম্পর্কে কথা বল তুই মৌসুমীর সামনে আমার সামনে তারা কথা বলতে পারবি ওই করে আমি কি দেখছি জানোস না তুই বেয়াদব এখনো ভালো আল্লাহ সম্মান দিছে বয়স হয়েছে ভাবি অনেক ভালো একজন মানুষ বাচ্চারা অনেক ভালো শাদি দিছিস নাতি দাদা হইসিস ভালো হ। ভদ্র হ ব্যক্তি জীবন নিয়ে কথা বলবি না আসিফ একদমই না এগুলোই ভালো না আমি কি না আসি না আসি তোর ম্যাডাম রে যে জিজ্ঞেস কর ঠিক আছে দেয়াদক।